নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University B A education major পেপারে সাজেশন দিচ্ছি, মেজর টুয়েলভ পেপার ইনক্লুসিভ এডুকেশনের। আশা করছি এখানে তোমরা এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তো পাঁচ নম্বরের জন্য প্রশ্নাবলী হচ্ছে প্রথম ইউনিট থেকে অন্তর্ভুক্তির ভিত্তি হিসেবে বর্জন কিভাবে গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি কি কি, শিক্ষা কিভাবে শান্তিপূর্ণ সহাবস্থানকে উৎসাহিত করতে পারে লেখো। অন্তর্ভুক্তিকরণের দুটি বাধা উদাহরণসহ লেখো, দুটি বাধা না বাধা উদাহরণসহ লেখো। সামাজিক অন্তর্ভুক্তিকরণের শিক্ষার দুটি ভূমিকা ভূমিকা লেখো, এটা হবে। অন্তর্ভুক্তিমূলক সমাজের সংক্ষিপ্ত ধারণা দাও। নেক্সট কোশ্চেন, অন্তর্ভুক্তিমূলক সমাজের উদ্দেশ্য কি কি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার নীতিগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। বিশেষ শিক্ষা কেন জরুরি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সুবিধা আলোচনা করো। বিশেষ শিক্ষা ও সমন্বিত শিক্ষার মধ্যে দুটি পার্থক্য লেখো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান নীতিগুলি ব্যাখ্যা করো। এখানে দেখো যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার নীতি, বিশেষ শিক্ষা কেন জরুরি, এটা আবার দিয়ে দিয়েছি ভুল করে, যাই হোক। বিশেষ শিক্ষা ও সমন্বিত শিক্ষার মধ্যে পার্থক্য, দুটি পার্থক্য না, এটা পার্থক্য হবে, পার্থক্যগুলি লেখো। তো দশ নম্বরের জন্য পড়বে এখানে অন্তর্ভুক্তি বলতে কি বোঝো, অন্তর্ভুক্তিমূলক সমাজের সংক্ষিপ্ত ধারণা দাও। প্রতিবন্ধকতা সামাজিক বর্জনের একটি কারণ এবং ফলাফল আলোচনা করো। অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় বলতে কি বোঝো, একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ তৈরির জন্য কি কি প্রয়োজন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা অর্থ ধারণা বিস্তারিত আলোচনা করো। বিশেষ শিক্ষা, সমন্বিত শিক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষার পার্থক্যগুলি উদাহরণসহ বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তো একটা নয় মান পাঁচ নয় মান দশে আসবেই। অন্তর্ভুক্তিমূলক সমাজ বলতে কি বোঝো, অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের প্রয়োজনীয় উপাদানগুলি আলোচনা করো। শিক্ষায় পূর্ণ অংশগ্রহণ বাড়ানোর জন্য সামাজিক অন্তর্ভুক্তিকরণের সম্পর্ক বোঝা দরকার, ব্যাখ্যা করো। এখানে দেখো বলে রাখছি তোমাদের যে প্রশ্নগুলো এখানে দিয়েছি, এখানে দেখো এই প্রশ্নগুলো এত পর্যন্ত তোমরা ভালো করে পড়বে, এই দুটো প্রশ্ন না পড়লেও চলবে। এতটা যে প্রশ্নগুলো দিচ্ছি অর্থাৎ এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর খুব ভালো করে পড়ে নেবে। ইউনিট টু থেকে পড়বে শ্রবণ প্রতিবন্ধকতাযুক্ত শিশুদের পাঁচটি সমস্যা লেখো, গুরুত্বপূর্ণ। দুর্বলতা ও অক্ষমতার ধারণা ব্যাখ্যা করো। বিভিন্ন প্রকার অক্ষমতার ধারণার কারণগুলি আলোচনা করো, very very important. Cerebral palsy আক্রান্ত শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি লেখো। বৌদ্ধিক অক্ষমতাগ্রস্ত শিশুদের শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। শিখন অক্ষমতার সংজ্ঞা দাও এবং এর প্রধান সমস্যাগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। মান দশের জন্য পড়বে বৌদ্ধিকভাবে অক্ষম শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অটিজম কি, অটিজমের কারণ ও শিক্ষায় এর প্রভাব আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। দুটোই কিন্তু পড়তে হবে এখান থেকে।
এবার আসি ইউনিট থ্রি থেকে মান পাঁচের প্রশ্ন। ব্যক্তিগত নির্দেশমূলক কৌশলের বৈশিষ্ট্য লেখো, সমবায় শিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো, দলগত নির্দেশমূলক কৌশলের প্রকারগুলি সংক্ষেপে লেখো, প্রতিকারমূলক শিক্ষা বলতে কি বোঝায়। এর মধ্যে অবশ্যই এক, দুই, তিন, তিনটে প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। মান দশের জন্য পড়বে শিক্ষাদানে শিক্ষাদানে ব্যক্তিগত নির্দেশমূলক কৌশলের সুবিধা ও অসুবিধা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে পৃথক নির্দেশাবলী এবং সমবায় শিক্ষার ভূমিকা ও কৌশলগুলি বিশ্লেষণ করো, এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। ইউনিট চার থেকে পড়বে বাধামুক্ত পরিবেশের তৈরিতে স্কুলের ভূমিকা গুরুত্বপূর্ণ, বাধামুক্ত পরিবেশ বলতে কি বোঝায়। একটি আদর্শ অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয়ের জন্য প্রয়োজনীয় অবকাঠামোগত সুবিধাগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে প্রযুক্তির ব্যবহার এবং এর সুবিধাগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। দশ নম্বরের জন্য পড়বে একটি আদর্শ অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় কেমন হওয়া উচিত, এই ধরনের বিদ্যালয়ের শিক্ষকের ভূমিকা ও প্রযুক্তির ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এক্ষেত্রে তোমাদের বলে দিই, প্রযুক্তি ব্যবহার আলাদাভাবেও আসতে পারে, শিক্ষকের ভূমিকা আলাদাভাবেও কোশ্চেন আসতে পারে, এই প্রশ্নটা ভালো করে পড়বে। অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয়ের শিক্ষকেরা যে সকল সমস্যার সম্মুখীন হয় তা কিভাবে মোকাবিলা করা যেতে পারে, এই প্রসঙ্গে শিক্ষক প্রশিক্ষণের গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই হলো সাজেশন তোমাদের দিচ্ছি। ফাইনাল সাজেশন একটা দিতে পারি, আর মান দু একটা বলছি একটু। ফাইনাল সাজেশনের সময় একটু কোশ্চেন চেঞ্জ হতে পারে, কিছু কোশ্চেন বাদ যেতে পারে, কিছু কোশ্চেন কোশ্চেনগুলো যুক্ত হতে পারে। যাই হোক, এগুলো ভালো করে প্রস্তুত করে, এগুলো সিলেবাসের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং পরীক্ষায় আসার চান্স প্রবল রয়েছে, এগুলো ভালো করে পড়বে। আর দুই নম্বরের দেখো এখনো সাজেশন তেমন তৈরি হয়নি, তবে যে প্রশ্নগুলো আমার মনে হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই প্রশ্নগুলো দেখে নাও, এগুলো পড়ে রাখো। তবে এর সাজেশন, শর্ট কোশ্চেনের সাজেশন আমি আবার দেবো। আপাতত এই তেইশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।